আচ্ছা বাবা, ভক্ত প্রহ্লাদের নাম শুনেছেন তো? তো ভক্ত প্রহ্লাদ যখন ভক্তির একেবারে উচ্চ স্তরে প্রবেশ করলেন, তখন শ্রী বিষ্ণু নারায়ণ বললেন, বাবা প্রহ্লাদ, তুই ভক্তিতে দারুণ রেজাল্ট করেছিস, ফার্স্ট ডিভিশন স্টার মার্কস পেয়ে গেছিস একদম। বল তুই আমার কাছে কি নিবি? প্রহ্লাদ বলছে, প্রভু আমি যা চাইবো তুমি আমাকে তাই দেবে? বলে হ্যাঁ তাই দেব। বলছে তুই যদি বলিস আমি ব্রহ্মা হব, সৃষ্টির পাওয়ারটা আমি ব্রহ্মাকে না দিয়ে তোকে দিয়ে দেব। তুই যদি বলিস আমি ইন্দ্র হব, আমি ইন্দ্রকে বরখাস্ত করে দেবতাদের রাজা তোকে করে দেব। তুই যা চাইবি আমি তোকে তাই দেব। এবার ভক্তের চাওয়াটা, ভক্তের ডিমান্ডটা দেখুন। বলছে প্রভু তুমি আমাকে এমন আশীর্বাদ করো যে আশীর্বাদের দ্বারা আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইবো সেই ইচ্ছাটাই আমার না জাগে। এই হলো প্রকৃত কৃষ্ণ ভক্ত। আচ্ছা মা, বাবা মাদের কাছে আমাদের কোনোদিন কিছু চাইতে হয় গো? আমাদের বাবা মা জানে যে আমার কখন কোন জিনিসটা লাগবে, আমার কখন খিদে পাবে, আমার কখন জামা কাপড় লাগবে, আমার কখন ওষুধের দরকার। যদি বাবা মায়ের সঙ্গে সম্পর্কটা সেরকম সুদৃঢ় থাকে তাহলে কোনোদিন কোনো কিছু চাইতে হয় না গো। তেমনি ভগবান হচ্ছে আমাদের ইউনিভার্সাল ফাদার, তিনি আমাদের বিশ্ব পিতা। তার কাছে আমাদের মুখ ফুটে কোনোদিন কিছু চাইতে হবে না। তার যখন মনে হবে এর এইটা প্রয়োজন, তিনি তাকে তখনই দিয়ে দেবেন। তাই আশা করি আপনারাও ভেবে নেবেন না যে মুখে কৃষ্ণ নাম করলেই আপনার সব ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। মুখে কৃষ্ণ নাম করলে কি হয় না, বীজের মধ্যে বৃক্ষ আছে কভু না যায় দেখা, আর নামের মধ্যে নামই আছে হৃদয় পটে আঁকা। তাই আবার বলুন, মুখে বলো কৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম।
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 বদন ভরে গাও হরির নাম রে।
মুখে বলো কৃষ্ণ নাম পূর্ণ হবে মনস্কাম। বদন ভরে গাও কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ কৃষ্ণের নাম রে।
এইভাবে নাম গান করতে করতে নবদ্বীপের সকল গৌর অনুরাগী ভক্তরা বলছে, না নিমাই না, আর আমরা ওই ভজ শ্রীকৃষ্ণ জপ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ বলবো না। বলে কেন বলবে না? বলছে আমরা গৌরের মধ্যে রাধা ও কৃষ্ণ দুজনকেই একসাথে পেয়েছি, তাই আমরা এমন নাম করব যে নাম করলে রাধা গোবিন্দকে একসাথে ডাকা যাবে। বলে এমন নাম তোমরা জানো? বলে নিশ্চয়ই জানি। কই একবার গাও তো, আমার সাথে গাইবেন তো মায়েরা দুটি হাত তুলে? কই দেখি যাদের যাদের হাত আছে একবার তুলুন তো, সকলে মিলে বলবেন কেমন? হাত দুটি তুলে। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। সকলে উলুধ্বনি দিয়ে উলুধ্বনি।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ
প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল।
রে। একবার ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। একবার ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। একবার ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের
মহাপ্রভু বললেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতির অন্যথা। অর্থাৎ নাম ছাড়া কলির জীবের কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। তাই নাম যদি কলির জীবের একমাত্র মুক্তির উদ্ধারের পথ হয়, চলুন সবাই মিলে একবার কলিযুগের মহামন্ত্র তারক ব্রহ্ম নামটি আস্বাদন করি। মায়েরা সকলে হাতে হাতে করতালি দিয়ে গাইবেন, কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
খুব ভালো লাগলো মায়েরা, অনেকে আমার সাথে তারক ব্রহ্ম নামটি গাইলেন। তবে আমি আপনাদের চরণে নিবেদন করব, যখনই ভগবানের নাম গাইবেন তখনই দুটি হাত তুলে ভগবানের নাম গাইবেন। কারণ গীতায় বলা আছে, সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণাং ব্রজ। যখন আমার কোনো ভক্ত সকল ভুলে হা গোবিন্দ বলে দুটি হাত তুলে আমায় ডাকে, আমি তাকে কৃপা বা করুণা করতে বাধ্য হই। কারণ যে করে হরির চিন্তা, হরি করেন তার চিন্তা। কই হাতগুলো তুলুন তো, সকলে মিলে তুলি হাত তুলে গাইবেন, কেমন আমার সাথে? হাত নামালে চলবে না, হাতগুলো তুলে রাখতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এতক্ষণ আমরা ছিলাম শ্রীধাম নবদ্বীপে, এবার প্রবেশ করব মধুময় শ্রীধাম বৃন্দাবন। বৃন্দাবন গেলে কি করতে হয় গো? রাধা নাম গাইতে হয়, তাই তো? কই মায়েরা আমার সাথে রাধা নাম গাইবেন তো সকলে মিলে? কই একবার জোর করে উলুধ্বনি দিন তো দেখি। আর একটু জোরে হবে না মা? আর বাবারা বলবেন প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। বাবাদেরকে বলতে বললাম বলে শুধু বাবারাই বলবেন আর মায়েরা বলবেন না? ওই মায়েরা জোর করে প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। মায়েরা বৃন্দাবনে যখন যাব তখন মাথায় একটু ঘোমটাটা দিয়ে বসুন তো। যারা যারা ঘোমটা দেননি তারা সকলেই দেবেন, কেমন? কারণ বৃন্দাবনে ব্রজগোপীদের মাথায় দেখবেন সবসময় উত্তরীয় থাকে। সকলে মিলে মাথায় একটু ঘোমটাটা দিয়ে বসুন।